গুড আফটারনুন আফটারনুন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুপুর থেকে ব্লগ ভিডিওটা শুরু করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন দুপুর দুটো বাজে, এখন মিস্ত্রিদের খাওয়া দাওয়া করবে, আমরা খাওয়া দাওয়া করবো। আজকে অনেক অনেক দেরি হয়ে গেছে আমাদের কাজ করতে। তাহলে কী কী রান্না করেছি সেগুলো আপনাদের সঙ্গে আগে দেখে নিই। আজকে কী কী রান্না করলাম সেগুলো আজকে দেখে নেই, তারপরে বলছি। আজকে রান্না করেছি সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে দেখাতে পারিনি, তাহলে দেখাই এখন কি কি রান্না করেছি সেগুলো দেখে নিই। ভাত রান্না করেছি, অল্প একটু মাংস ছিল ভাতের উপরে বসিয়ে দিলাম। তারপরে মাছ আছে, মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি, আর উচ্ছে দিয়ে মাছের ডিম রান্না করেছি, বেগুন মাছ আর উচ্ছে দিয়ে মাছের ডিম রান্না করেছি। এবার মিস্ত্রিদের ভাত দেব, আমরাও খেয়ে নেবো এবার। আর এই কড়াই চুনো মাছ আছে, চুনো মাছ ভাজা করেছি, মরুল্য মাছগুলো ভাজা করা হয়েছে। এবার সবাই খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে আপনাদের সঙ্গে কথা বলছি। এখনো জামা কাপড়গুলোই ধোয়া হলো না। বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। এবার জামা কাপড়গুলো ধুয়ে নেবো। কলের টানে পানি নিয়ে জামা কাপড় ধুয়ে নেবো। মোটরের পাইপটা উপরে তোলা আছে, সেই জন্য মোটরের পানি নিতে পারছি না, এত আওয়াজ হচ্ছে ভিডিও করতে পারছি না। আজকে অনেক অনেক দেরি হয়ে গেল। জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে তারপরে আপনার সঙ্গে দেখছি। এইমাত্র চলে আসলাম জামা কাপড়গুলো ধুয়ে। এবার জামা কাপড়গুলো মেলবো, মেলে দিয়ে তারপরে ঘরে যাব। এই জামা কাপড়গুলো তুলে নেবো। এবারে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আমাদের এখানে ওয়াজ মাহফিল হবে, ওইখানেই হবে। এবার ঘরে চলে যাচ্ছি। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের খেয়াল রেখো। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।